স্কাই নদীর ওপারে উলথারের শহর। আর আজ আমরা কথা বলবো সেখানকার একটা বেশ অদ্ভুত আইন নিয়ে।
হ্যাঁ, আইনটা হলো উলথারে কোনো মানুষ বিড়াল মারতে পারবে না, একদম নিষিদ্ধ।
কিন্তু কেন কেন এমন একটা আইন? চলুন আমাদের হাতে যে উৎসটা আছে সেটা ঘেঁটে দেখি এর পেছনের গল্পটা কি।
উৎসের শুরুতেই কিন্তু বিড়াল নিয়ে কিছু ইন্টারেস্টিং কথা বলা আছে।
যেমন?
যেমন বিড়াল নাকি খুব রহস্যময় প্রাণী, প্রাচীন মিশরের আত্মার সাথে বা ধরুন ভুলে যাওয়া শহরগুলোর স্মৃতির সাথে এদের যোগ আছে।
ও আচ্ছা।
এমনকি এটাও বলা হয়েছে যে ওরা স্ফিংসের আত্মীয়, হয়তো তার চেয়েও পুরনো কিছু। এই ভূমিকাটা কিন্তু পরের ঘটনার জন্য বেশ জরুরি।
ঠিক। তাহলে এই আইনটা হওয়ার আগে উলথারের অবস্থাটা ঠিক কেমন ছিল?
উৎস বলছে সেখানে এক বুড়ো বুড়ি থাকত, একটা অন্ধকার ওক গাছের নিচে ছিল ওদের কুটিরটা।
আচ্ছা।
আর ওদের একটা ভয়ঙ্কর অভ্যাস ছিল, ওরা আশপাশের বাড়ির পোষা বেড়াল ধরে আনত।
ধরে এনে?
ধরে এনে খুব নৃশংসভাবে মেরে ফেলত। উৎস কিন্তু কারণটা জানায় না, যা ব্যাপারটাকে আরও বেশি ঠান্ডা মাথার নিষ্ঠুরতা মনে করায়।
স্বাভাবিকভাবেই লোকজন ভয় পেত নিশ্চয়ই, এড়িয়ে চলত।
একদম, এড়িয়ে চলত, ভয়ও পেত।
এই রকম একটা থমথমে পরিবেশেই তো সেই ঘটনাটা ঘটল, মানে সেই ভ্রমণকারীদের আসা।
হ্যাঁ, দক্ষিণ থেকে একদল অদ্ভুত চেহারার লোক এলো উলথারে। তাদের ওয়াগনগুলোও ছিল বেশ অন্যরকম।
ওয়াগেলে আঁকা ছবিগুলো, তাই না?
হ্যাঁ,
মানুষের শরীর কিন্তু মাথাগুলো পশুর।
ঠিক তাই। বেড়াল, বাজপাখি, ভেড়া, সিংহ, এইসবের মাথা। আর তাদের যে দলপতি, তার মাথায় ছিল শিংওয়ালা একটা চাকতির মতো মুকুট।
এই বিবরণগুলোই যেন কেমন অন্য জগতের ইঙ্গিত দেয়।
আর এই দলেই ছিল মিনিস নামের ছেলেটা, অনাথ, প্লেগে সব হারিয়েছে।
ওর একমাত্র সঙ্গী ছিল একটা ছোট্ট কালো বিড়ালছানা, তাই তো?
হ্যাঁ, ওই বিড়াল ছানাটাই ছিল ওর দুঃখ বলার একমাত্র আশ্রয় আর কি।
আর উলথারে আসার কদিন পরে?
ঠিক ৩ দিনের মাথায় ওর বিড়াল ছানাটা হারিয়ে গেল।
আর গ্রামের লোকেরা ওকে বলল ওই বুড়ো বুড়ির কথা?
হ্যাঁ, জানালো যে বিড়াল হারালে কোথায় খুঁজে দেখতে হয় বা কার দিকে সন্দেহ যায়। এখানেই গল্পটা আসলে মোড় নেয়।
ছেলেটা কি করল তখন?
মিনিসের দুঃখটা প্রথমে কান্নায়, তারপর কেমন যেন প্রার্থনায় বদলে গেল। উৎস বলছে সে সূর্যের দিকে হাত তুলল, একটা অজানা ভাষায় কিসব বলতে লাগল।
আর তখনই আকাশে?
হ্যাঁ, তখনই আকাশে একটা অদ্ভুত মেঘের ছায়া দেখা গেল, অনেকটা সেই শিংওয়ালা চাকতি মাথায় দেয়া মিশ্র প্রাণীর মতো অস্পষ্ট একটা আকার।
যদিও উৎস বলছে মেঘের খেয়ালেও এমন হতে পারে।
কিন্তু ঠিক ওই সময়েই এমনটা হওয়াটা একটু বেশি কাকতালীয়, তাই না?
তা তো বটেই। আর ওই রাতেই তো ভ্রমণকারীরা চলে গেল।
হ্যাঁ, ওরা রাতেই উলথার ছাড়ে। আর পরদিন সকালে উঠে গ্রামের লোক দেখে একটাও বিড়াল নেই।
একটাও না, সব গায়েব। কালো, সাদা, ছাই, হলদে, সব।
সব।
এটা নিয়ে বেশ আলোড়ন তৈরি হল। মেয়র, মানে ক্র্যানন, তিনি ভাবলেন ওই ভ্রমণকারীরাই প্রতিশোধ নিতে বিড়াল চুরি করে নিয়ে গেছে।
কিন্তু নোটারি নিথ, তার সন্দেহ ছিল অন্যদিকে।
হ্যাঁ, নিত হয়তো ওই বুড়ো বুড়ির বিড়াল বিদ্বেষের কথা জানত। তার সন্দেহটা ওদের দিকেই ছিল, কিন্তু কেউই সাহস করে ওই কুটিরের দিকে এগোতে পারেনি।
কিন্তু একজন দেখেছিল কিছু একটা, আটাল, সরাইওয়ালার ছেলে।
হ্যাঁ, ছোট্ট আটাল। সে বলেছিল সন্ধ্যায় সে দেখেছে গ্রামের সব বিড়াল, মানে সব জাতের সব রঙের বিড়াল দুটো লাইনে ভাগ হয়ে ওই বুড়ো বুড়ির কুটিরটার চারপাশে ঘুরছে।
ঘুরছে কেমনভাবে?
খুব ধীরে, নিঃশব্দে। উৎসে যেভাবে বর্ণনা করেছে তাতে মনে হয় যেন কোনো গোপন, মানে পুরনো রিচুয়াল বা আচার পালন করছে ওরা।
একটা বাচ্চার মুখে এই কথা গ্রামবাসীরা কি বিশ্বাস করেছিল?
বলা মুশকিল, কিন্তু বর্ণনার মধ্যে একটা অশুভ ব্যাপার ছিল, সেটা সবাই টের পেয়েছিল হয়তো।
এর পরের ঘটনা তো আরও অদ্ভুত। পরদিন সকালে সব বিড়াল ফিরে এলো।
হ্যাঁ, ফিরে এলো, এবং কেমনভাবে, খুব মোটাসোটা, চকচকে চেহারা, যেন দারুণ তৃপ্ত।
কিন্তু ওরা নাকি দুদিন কিছু খায়নি, দুধ বা খাবার কিছুই না। এই নির্লিপ্ত ভাবটাই যেন রহস্যটাকে আরও ঘনীভূত করে তুলল।
ঠিক। আর আসল ব্যাপারটা জানা গেল এক সপ্তাহ পর, যখন দেখা গেল বুড়ো বুড়ির কুটিরে আলো জ্বলছে না বেশ কয়েকদিন ধরে।
তখন মেয়ের ক্র্যানন, কামার সাং আর পাথর কাটুনি থুল মিলে,
হ্যাঁ, ওরা মিলে দরজা ভেঙে ভেতরে ঢুকল।
আর ভেতরে যা দেখল,
ভয়ঙ্কর দৃশ্য। মাটির মেঝেতে পাশাপাশি দুটো পরিষ্কার মানুষের কঙ্কাল, একদম ঝকঝকে, আর ঘরের কোনায় কিছু অদ্ভুত পোকা।
উৎস কি বলে এই পোকাগুলো কি বা কঙ্কালগুলো কিভাবে এত পরিষ্কার হলো?
না, সেভাবে কিছু বলা নেই। এই জায়গাগুলোতেই আসলে উৎস ইচ্ছে করেই ধোঁয়াশা রেখেছে মনে হয়। এই না বলা কথাগুলোই ভয়ের অনুভূতিটা বাড়িয়ে দেয়।
এই ঘটনার পরই তো উলথারের মাথা মাথা লোকেরা, জাথিত, নিথি, ক্র্যানন, সাং, থুল, এমনকি আটালো, সবাই মিলে বসলেন ব্যাপারটা নিয়ে আলোচনা করতে।
হ্যাঁ, বসলেন। তারা চেষ্টা করলেন পুরো ঘটনাটা মেলাতে, মানে ওই বুড়ো বুড়ি নিষ্ঠুরতা, তারপর ওই ভ্রমণকারীদের আশা, মিনিসের প্রার্থনা, আকাশের ছায়া, বিড়ালদের উধাও হয়ে যাওয়া।
আটালের দেখা সেই দৃশ্যটা, বিড়ালদের ফিরে আসা, তাদের অদ্ভুত আচরণ, আর শেষে ওই কঙ্কাল।
একদম। সব মিলিয়ে একটা পরিষ্কার ব্যাখ্যা হয়তো পাওয়া গেল না, কিন্তু একটা যোগসূত্র যা আছে সেটা তো আর অস্বীকার করা যায় না।
আর এই সব কিছুর ফলেই জন্ম নিল উলথারের সেই বিখ্যাত আইনটা।
হ্যাঁ, উলথারে কোনো মানুষ বিড়াল হত্যা করতে পারবে না।
এই আইনটা কি শুধু ভয় থেকেই তৈরি?
নাকি এর পেছনে বিড়ালদের প্রতি এক ধরনের সম্ভ্রমবোধ কাজ করেছিল?
আমার মনে হয় দুটোই। একদিকে যেমন ওই অজানা শক্তি, ওই ঘটনার প্রতি ভয় আছে, তেমনই হয়তো বিড়ালের ওই আদিম রহস্যময় সত্তার প্রতি একটা অনিচ্ছাকৃত হলেও সম্মান জন্মেছিল।
গল্পের শুরুতে যে বলা হচ্ছিল ওরা প্রাচীন আত্মা, স্ফিংসের জ্ঞাতি।
হ্যাঁ, সেই কথাগুলোই যেন গল্পের শেষে এসে অন্য মাত্রা পেল। আইনটা যেন সেই রহস্যময়তারই একটা পরোক্ষ স্বীকৃতি।
তাহলে এই গল্পটা আমাদের শেষ পর্যন্ত কোথায় এনে দাঁড় করালো? ন্যায় বিচারের এক অন্যরকম, কিছুটা হলেও অস্বস্তিকর ছবি দেখাচ্ছে, তাই না?
হ্যাঁ, এটা আমাদের পরিচিত ন্যায় বিচারের ধারণা থেকে বেশ আলাদা। এখানে বিচারটা হয়েছে খুব নীরবে, রাতের অন্ধকারে, মানুষের বোঝার বাইরে, অন্য কোনো উপায়ে,
এটা আমাদের ভাবায় যে হয়তো প্রকৃতির বা জগতের এমন কিছু শক্তি আছে
যা আমাদের চেনা নিয়মের বাইরে কাজ করে। আর বিড়ালের মতো নিরীহ দেখতে প্রাণীরাই হয়তো সেই অচেনা শক্তির নীরব বাহক।
সত্যি ভাবনার বিষয়। এমন একটা জগৎ যেখানে বিচার হয় মানুষের অগোচরে, এক প্রাচীন হয়তোবা নির্মম পদ্ধতিতে। এই চিন্তাটা নিয়েই না হয় আজকের মতো শেষ করি আমরা।